পেঁয়াজ নিয়ে আসছিলে?
জি।
কয় মণ?
এক মণ।
এক মণ। কত করে বিক্রি করলে?
চার হাজার দশ।
চার হাজার দশ না? বড় পেঁয়াজ?
হ্যাঁ।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা দুর্গাপুর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আটই সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ চলে এসেছি আমি রাজশাহী জেলার দুর্গাপুর বাজারে। এই হাটটি হয়ে থাকে প্রতি রবিবার এবং বুধবার। খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা এখন দেখাবো সরাসরি পেঁয়াজের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। না, হেভি সুন্দর সাইজ কার ভাই? কত হচ্ছে বাজার?
পঁয়তাল্লিশশো মশকি পঞ্চান্নশো।
পঞ্চান্নশো মানে পাঁচ হাজার পাঁচশো। ভাই আপনারটা কত বলছেন? একজনের পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
আমি তো সঠিক বলতে পারবো না এদের খবর, এটা অন্য লোকের পেঁয়াজ।
ও এটা অন্য। আপনারটা কত বলছেন?
এ দিয়ে উনচল্লিশশো করছে, মোটা পেঁয়াজ।
উনচল্লিশশো। উনচল্লিশশো টাকা বলছে না?
হ্যাঁ।
এটা কার? আপনার কত বলছে ভাই?
বিয়াল্লিশশো একচল্লিশশো।
বিয়াল্লিশশো না? বিয়াল্লিশশো বলছে অলরেডি।
বিয়াল্লিশশো একচল্লিশশো।
কিছুক্ষণ আগে দাম কম ছিল যে।
দাম আটত্রিশশো উনচল্লিশশো।
হ্যাঁ,
এখন হলো চল্লিশশো বিয়াল্লিশশো এই বাজার।
তার মানে একটু চল্লিশশো বিয়াল্লিশশো হয়ে গেছে না?
বিয়াল্লিশশো উপর বাজার, তার উপরে দেখা যায়নি
বড়টা। আচ্ছা,
বাহান্নশো তিপ্পান্নশো।
বাহান্নশো, বাহান্নশো তিপ্পান্নশো। তার মানে মোটামুটি বাজার এটা ভালো না খারাপ একটু মনে হচ্ছে? আপনার কি মনে হচ্ছে? কম মনে হচ্ছে?
হিসাবে একটু খারাপই। হাট দিন বিক্রি হচ্ছে ছাপান্ন সাতান্ন,
আটের দিনে,
ছাপান্ন সাতান্নশো বিক্রি হচ্ছে।
তার মানে আজকে একটু বাজার কম। আচ্ছা, কত বলছে?
এটা পঁয়তাল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশশো। আচ্ছা, এই জিরোর চেয়ে একটু বড় না এটা? জিরোর চেয়ে একটু বড় লাগানোর জন্য। আচ্ছা, এক এক বিঘাতে এটা কত মন লাগে ভাই?
লাগার পরে জানা পরে লাগানোর
মানে লাগানোর উপরে। হ্যাঁ, এটা সাত মন লাগবে এটা। প্রিয় দর্শক, এই পেঁয়াজটা এক বিঘায় সাত মন লাগবে, অর্থাৎ বিশ কাঠায় সাত মন, সাড়ে ছয় মন সাত মন লাগবে। ঠিক আছে, এটা কত হচ্ছে? এই বড়টা কার বড় হয়?
ভাই ভাই না ভাই, বিক্রি হয়নি।
বিক্রি হয়ে গেল? হাতে স্লিপ দেখছি তো।
স্লিপ আরেকটা বিক্রি হয়েছে।
আচ্ছা, কত বিক্রি করছেন?
একটা বিক্রি হয়েছে চার হাজার দশ টাকা।
চার হাজার দশ।
মালদা পেঁয়াজ।
এটা কত বলছে?
এটা উনচল্লিশশো বলতেছে মনে করেন।
উনচল্লিশশো। আচ্ছা, আপনারটা কত বললো?
সকালে চার হাজার, এখন হচ্ছে
মানে সকালে কতক্ষণ আগে আসছেন আপনি? এখনো দেননি
প্রায় ঘন্টা খানেক হচ্ছে।
তাই না? এখন বাজার কমে গেছে, মানে বলার টান তার হচ্ছে না।
কি দাম করছে ভাই?
মামা মনে পঞ্চাশ টাকার কম এখন সকালকার থেকে।
কে রে ভাই, আমি অন্য ভাই আপনার
কত বলছে ভাই?
চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো। একটু কম এখন বাজার, সকালের চেয়ে একটু বাজার কম।
বাজার মেলা কম, মেলা কম।
হ্যাঁ, মেলা কমে গেল না? আজকে পেঁয়াজের বাজার কত বড় ভাই?
চার হাজার তিন তেতাল্লিশশো।
চার হাজার তিনে তেতাল্লিশশো,
তেতাল্লিশশো।
হ্যাঁ, বানেশ্বর ছিলাম।
মোটা চার হাজার একচল্লিশশো।
আর বিছন মাঝারি বিছন পঁয়তাল্লিশশো থেকে চুয়াল্লিশশো, আর চিকন বিছন ছয় হাজার, চিকনটা ছয় হাজার।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের সরি দুর্গাপুর বাজারের পেঁয়াজের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পেঁয়াজের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। রাজশাহী দুর্গাপুর বাজার। আল্লাহ হাফেজ।